হ্যালো এভরিওয়ান, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। গতকাল তো ছিল রবিবার, আর রবিবারেই তো সব কিছু স্পেশাল কিছু হয় আয়োজন। তার মধ্যে একটা স্পেশাল ছিল যেটা বুবনের ফেভারিট ছিল, মটর পনির আর লুচি। বুবন মটর পনির আর লুচি খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম সকালটা ওর পছন্দ মতো কিছু দিয়ে স্টার্ট করা যাক। তো বানিয়ে দিয়েছিলাম মটর পনির আর লুচি। এই দিয়ে দুইজনে আমরা মা ছেলে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। আর বুবন তো বেশ খুশি হয়ে গেছিলো। এই খাওয়া দাওয়া করে তারপরে আমি চলে গেছিলাম বুবনকে নিয়ে ড্রয়িং ক্লাস, যেটা ছিল আমাদের ক্যাম্পের বাইরে। ওকে ওখানে ক্লাস করিয়ে তারপরে চলে এসেছিলাম। এসে নিয়ে দুপুরে আজ বানিয়েছিলাম বিরিয়ানি। মানে অনেক দিন হয়ে গেছিলো বাড়িতে বিরিয়ানি বানানো হয় না, অর্ডার করে খাওয়া হয় কিন্তু বাড়িতে বানানো হয় না। তাই ভাবলাম চলো বাড়িতেই বানাই, কারণ অর্ডার করে খেলে না বলে না মন ভরে তো পেট ভরে না, পেট ভরে তো মন ভরে না, এরকম একটা ব্যাপার হয়। তাই আজ ভেবেছিলাম বাড়িতেই বানাবো আর বেশ মজা করে আমরা দুজন আজকে লাঞ্চটা করব। আর কি হয়, আমি না বিরিয়ানিতে একটু এসেন্সটা খুব একটা পছন্দ করি না, মানে আমার জানি না কেন ওই ফ্লেভার ওই স্মেলটা না খুব একটা পছন্দ হয় না। আর বাড়িতে বানালে তুমি মানে খেতেও ভালো লাগে, ওই স্মেলটাও থাকে না, তো বেশ ভালো মতো কিন্তু খাওয়া যায়। তো দুপুরবেলা বেশ বানিয়েছিলাম, আর বিরিয়ানিটা এত ভালো হয়েছিল, এত সুন্দর ঝরঝরে হয়েছিল, কি আর বলবো। তো লাঞ্চটা তো আমরা দুজন খুব ভালো করে করেছিলাম, সাথে ছিল পেঁয়াজ আর শসা। এই দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, মানে দুজনেই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে কিছু খেতে ইচ্ছা করছে সন্ধেবেলা যা হয়। তারপরে কি আর করব, বাড়িতে ছিল আটা, তো এই শীতে তো আর তেলের পিঠা বা কোনো রকমই পিঠাপুলি আমি আর ভাজিনি শিলিগুড়ি আসার পরে। বালুরঘাটে খেয়ে এসেছিলাম, কিন্তু শিলিগুড়িতে এসে পিঠাপুলি এসব কিছুই বানানো হয়নি। তাই ভাবলাম যখন আটা আছে কেন না আজ বানানো যাক। তাই বানিয়েছিলাম তেল পিঠাটা, আর বেশ ভালো হয়েছিল কিন্তু পিঠাটা, বেশ সফট হয়েছিল আর খেতেও ভালো লাগছিল, যেহেতু ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। পিঠার লেয়ারিংটা দেখুন কতটা সুন্দর এসছে আর বেশ সফট হয়েছে, কিন্তু খেতেও ভালো লাগছিল। তো আমি তো বানিয়েছিলাম পিঠা, এখন বুবন তো খাবে না এটা পিঠা, এখন কি করা যায়? তাই ভাবলাম ওকে বানিয়ে দিই ফ্রেঞ্চ ফ্রাই। আর পিঠা ভাজার পরে তেলটা তো বেঁচে গেছিলো, এখন তেলটাকেও তো আমার কাজে লাগাতে হবে, তাই আমি ওকে করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছিলাম। আর আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম, যাতে করে একটু খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল হবে বেশ, কিন্তু এটাও খেতে ভালো লাগছিল। বুবনকে বানিয়ে দিয়েছি, ও তো দেখে ভীষণই খুশি হয়ে গেছে। আর উপরে ক্রিস্পি হয়েছিল চালের গুঁড়োটা দেওয়ার ফলে, আর ভেতরটা দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুটা, বেশ ভালো লাগছিল। সন্ধেবেলাটা তো মা ছেলে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম, মানে সানডে মানেই তো খাওয়া দাওয়া এনজয় পার্টি এইসব হয়। তো মা ছেলে আর আমরা আর কি পার্টি করবো, এরকমই সন্ধেবেলাটা জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আমার এই ছিল আজকের ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।